আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আছি চাঁদপুর জেলার ঐতিহ্যবাহী সফরমালি গরুর হাটে। দীর্ঘদিন বন্ধ থাকার পর এই হাটটি আবার চালু হয়েছে জমজমাটভাবে। আগে যেভাবে বাজারটি চালু ছিল এর সাথে আরও জমজমাটভাবে চালু হয়েছে। দেখুন প্রচুর গরু। আজকে 21 ডিসেম্বর 2025 সোমবার, প্রচুর গরুর সমাগম হয়েছে আজকে। তো এই মুহূর্তে আমরা আছি গাভীর বাজারে, আর আমাদের এখানে আছে ব্যাপারী ভাই। আপনার নাম কি?
আমার নাম আলমগীর ভাই,
আলমগীর ভাই। আলমগীর ভাই কোন জায়গা থেকে আসছেন?
সখীপুর, শরীয়তপুর সখীপুর।
সখীপুর থেকে আসছেন, শরীয়তপুর সখীপুর থেকে আসছেন। তো ভাই কয়টা গরু নিয়ে আসছেন?
10টা দাদা।
আলমগীর ভাই 10টা গরু নিয়ে আসছেন। এখন ভাই যে গাভী গরু নিয়ে আসছেন 10টা, এই গরুগুলোর দাম জানবো ভাইয়ের কাছ থেকে। প্রথমে যদি আমরা ভাইয়ের কাছে এই গরুটার দাম জানতে চাই, এটার দাম কত নেবেন ভাই? এটা কয়বার বাচ্চা দিছে?
এটা বাচ্চা আছে দুইবার।
দুইবার, এটা হচ্ছে দ্বিতীয়।
হ্যাঁ, এই দ্বিতীয়।
আচ্ছা, এটার দাম কত চাইতেছেন ভাই?
এটা দাম চাইতেছি দাদা 1,15,000,
1,15,000 চাওয়া দাম, বিক্রি
1,05,000।
1,05,000। 10,000 টাকার একটা গ্যাপ আছে। আর সাথে কি বাছুর থাকবে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে লগে।
বাছুর আছে। এই যে এই বাছুরটা, এটা কি ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা,
হ্যাঁ, সাথে একটা বকনা বাছুর আছে। এটা দেখুন, এই যে এই হচ্ছে বকনা বাছুর, এই যে ফিজিয়ান বাচ্চা, বাচ্চাটা হচ্ছে ফিজিয়ান, আর গরুটা হচ্ছে দেশি।
ফ্রিজিয়ান বাচ্চা, ফ্রিজিয়ান।
তারপরে ভাই এরপরেরটা কোনটা আপনার বলেন সবগুলো বলুন। এরপরে এটাও দেশি। এটা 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 কার?
এটাও আমার ভাই, এটাও আমার ভাই।
এটা এটার দাম কত চাইতেছেন?
কোনটা?
এটার দাম কত চাইতেছেন?
এটা বলছি আপনার 1,15,000।
1,15,000 চাওয়া দাম, বিক্রি বিক্রি কত ভাই? সাথে এই বাছুরটা আছে, এটা কি বকনা বাছুর? হ্যাঁ, বকনা বাছুর।
হ্যাঁ, বকনা বাচ্চা, দুই দিন বয়স, দুই দিন।
কয়দিন হয়েছে এই বাছুর? দুই দিন, দুই দিন বয়স।
1 লক্ষ হলে বেছিলাম।
1 লাখ হইলে বিক্রি করবেন ভাই। 1,15,000 টাকা চাওয়ার দাম, বিক্রি দাম 1 লাখ হইলে বিক্রি করবেন। আর নেক্সট ভাইয়ের আরেকটা গরু আছে আলহামদুলিল্লাহ, এটা বড় জাতের গরু, এটা ফিজিয়ান মনে হয় না?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান জাতের গরু, গাবি। এটা বাছুর দিয়েছে কয়দিন হয়েছে ভাই?
এই বাচ্চা 8-10 দিন হয়েছে।
8-10 দিন হয়েছে বাচ্চা দিয়েছে। এটা বাচ্চাটা কি বকনা না ইয়া?
দাম বকনা বাচ্চা।
বকনা বাছুর। তো এটা দাম চাইতেছেন কত ভাই?
এটা দাম চাই 1,55,000।
1,55,000 ভাই দাম চাইতেছেন।
দুধ সকাল 8 কেজি হয়।
বিক্রি করবেন কত দূর? কত হইলে?
বিক্রি 1,45,000 হলে বিক্রি করে নেব।
1,45,000 হইলে বিক্রি করবেন। কত দুধ দেয় দুধ এটা?
দুধ আমরা 6 কেজি, 6 লিটার।
6 কেজি, 6 লিটার পাবেন দুধ এই গরুটা থেকে যদি আপনারা নেন কেউ। আর তারপরে ভাইয়েরা আরও গরু আছে, দেখুন এই যে এখানে, এটাও দেশি গরু, জার্সি না ভাই?
এটা জার্সি, জার্সি।
এই গরুটার দাম কত চাইতেছেন?
ওটার দাম আমরা চাওয়া দাম হলো 1,35,000, বেচাটা 1,15,000।
1,35,000 হচ্ছে চাওয়া দাম, 1,15,000 হচ্ছে বিক্রি দাম। এটা দুধ দেয় কত দূর?
এটা আপনি 5 লিটার পাইবেন দাদা।
5 লিটার পাওয়া যাবে দুধ। এই যে ওলানের মধ্যে দেখা যাচ্ছে দুধ আছে। তারপরে ভাইয়ের আরেকটা, এটা কি শেষ গরু ভাই?
কত নিচ্ছ এটা?
এটা কি এটা ছাড়া আর আছে না?
না না, আরও আছে।
বাইরে যে আরেকটা আছে কালো গরু, এটার দাম কত ভাই?
এটা 35। লগে লগলে লগে আইরে বাসু
1,35,000 টাকা চাওয়া দাম, বিক্রি দাম। এই যে এটা হচ্ছে এই
আইরি সার বাচ্চা।
ষাঁড় বাছুর আর কি। হ্যাঁ, তো সাথে একটা ষাঁড় বাছুর আছে। আর এই দেখুন, এটা দুধ দেয় কত দুধ? এটা কত দুধ দিবে?
এটা আমরা 6.5 লিটার দইছি।
হ্যাঁ, এটা 6.5 লিটার দুধ পাওয়া যায় সকালবেলা, সকালে।
সকালে, বিকালেটা বাদ।
বিকালেরটা তো হিসাব ধরেন না।
না না, হিসাব ধরি না ভাই,
আচ্ছা ভাই, তাহলে এখানে এই আজকে তো প্রায় 3-4-5 সপ্তাহ হয়েছে বাজার লাগছে আবার পুনরায়।
বাজার লাগছে। আলহামদুলিল্লাহ।
আর আসছেন আজকে ছাড়া আর আসছেন?
হ্যাঁ, আমরা প্রতি বাজার, প্রতি হাট, এটা 12 মাস কাল।
প্রতি বাজারে আসছেন। কেমন চলতেছে? কেমন?
আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ইনশাল্লাহ জমজম হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আগের সাথে অনেক জমজমাট হয়েছে না? হ্যাঁ ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিও দেখেন নিয়মিত, আমি সফরমালি, তারপরে চাঁদপুর এবং কুমিল্লার মধ্যে যত বাজার আছে সবগুলো বাজারে ক্যাপচার করি।
this হাকিম this
আমি দেখেছি এই চাঁদপুর এবং কুমিল্লার মধ্যে সবচেয়ে জমজমাট বাজার হচ্ছে এই সফরমালি গরুহাট। তো আপনারা যারা এই সফরমালি গরুহাটে আসতে চাচ্ছেন বা আসবেন, অবশ্যই আপনারা আসবেন।
পাইছি হামিস ভাই, এটা এই কইলে এটা।
আগের চাইতে আরও অনেক জমজমাট হয়ে উঠছে।